নমস্কার সকলকে, Dhananjay Sharma, A P J Abdul Kalam sir M F I এবং ব্যাংকিং সাথী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমার চ্যানেলে আমি যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে আত্মা। এই আত্মা কি এবং আত্মা কেন পৃথিবীতে বারবার পুনর্জন্ম হচ্ছে, এটা সংক্রান্তই আমি আলোচনা করব। যারা আমার ভিডিওতে দেখছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই ব্রহ্মাণ্ডে যদি অবিনশ্বর কোনো শক্তি থাকে তাহলে সেই শক্তিটা কেবলমাত্র আত্মা। আর এই আত্মা এক প্রকার শক্তি বা আপনি চেতনাও বলতে পারেন, যা কেবলমাত্র জীবদেহে সঞ্চারিত হয়।
প্রতিটা জীবের ভিতরে আত্মা বিরাজমান, আর এই আত্মা তার আয়ু লাভ করে প্রকৃতির থেকে। আত্মার আয়ু সত্তর বছর। জীবদেহ বা যে ব্যক্তির শরীরে আত্মা ছিল সে পঞ্চাশ বছর বয়সে মারা গেল, তাহলে আত্মার কিন্তু আয়ু এখনো কুড়ি বছর আছে ওই জীবদেহে। তাহলে কি হবে? তখন আত্মা এই কুড়ি বছর ওই জীবদেহের বাহ্যিক যে রূপ সেইটা নিয়ে বিরাজ করবে এবং ওই দৈহিক রূপের যে কার্যাবলী, যে কার্যাবলীর সাথে সে অভ্যস্ত ছিল, সে কখনো কখনো সেখানে বিরাজ করে। আর আমরা একে যে দেখি, একে আমরা ভূত বলে মনে করি। তখন এই আত্মার আয়ু ওই দৈহিক রূপে শেষ হয়, তখন আত্মা আবার প্রকৃতিতে ছড়িয়ে পড়ে। কারণ আত্মা তৈরি পাঁচখানা প্রাকৃতিক মৌলিক উপাদান দিয়ে, ক্ষিতি অর্থাৎ পৃথিবী, অপ অর্থাৎ জল, তেজ অর্থাৎ অগ্নি বা সূর্যালোক বা তাপ, মরুত অর্থাৎ বাতাস বা হাওয়া এবং বোম মানে আকাশ। আত্মা জীবদেহের আয়ু শেষ করার পর সর্বপ্রথম বোম অর্থাৎ আকাশে বিরাজ করে। আত্মা তখন মুক্ত হতে চায়, কিন্তু তার অন্যতম মৌলিক উপাদান ক্ষিতি অর্থাৎ পৃথিবী আকর্ষণ করে এবং তখন আত্মা বাতাস অর্থাৎ মরুত, মরুতে বিরাজ করে, অর্থাৎ বাতাসে ভাসমান থাকে। এই বাতাসে যখন ভাসমান থাকে তখন আত্মার প্রয়োজন হয় তাপ অর্থাৎ তেজ, এখানে অগ্নি বা সূর্যালোক, সূর্যালোকের তার প্রয়োজন হয় এবং সর্বশেষে অব অর্থাৎ জলের প্রয়োজন হয়। তাই আত্মা যখন জলের প্রয়োজন হয় তখনই আত্মা আবার পৃথিবীতে ফিরে আসে এবং তার পুনরাবৃত্তি হয়। তাই আত্মা যখন জীব দিয়ে প্রবেশ করে সে কেবলমাত্র তার একটাই রূপ থাকে, জল, এবং পরবর্তী দৈহিক গঠন হয় এবং আত্মাও ধীরে ধীরে বিরাজমান হয়।